বাহ, সুন্দর দেখো তো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গোটা বছর আমরা অপেক্ষা করে থাকি কবে আম খাবো, কবে গাছে পাকা পাকা আম হবে, আর সেই ভিডিওটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। সকালে এসেছিলাম স্কুটিটা নিয়ে চাকায় পাম্প দিতে, তো এসে দেখছি এত সুন্দর হাওয়া আর আজকে ওয়েদারটা এত ভালো, আর সামনে এই মস্ত বড় একটা পুকুর। কিছুটা ক্যামেরা বন্দি করে নিলাম, সামনেই কিন্তু পাকা রাস্তা আর এই দিঘিটায় কোটাটা বাঁধানো। আর আমি এসেছিলাম গাড়ি নিয়ে, তো আমার কাজ কিন্তু হয়ে গেছে। এই যে আমার স্কুটিটা, এইবার কিন্তু আমি স্কুটিটা নিয়ে বাড়ি চলে যাব। আর দেখো কত সুন্দর হাওয়া বইছে। চলুন বন্ধুরা, গিয়ে দেখা হচ্ছে বাড়িতে। এই হচ্ছে আমাদের আম গাছ, আর আম গাছে কত সুন্দর দেখো আমও হয়ে গেছে, আমগুলো কিন্তু পেকেও গেছে। পেয়ারা গাছ আর আম গাছ এটা আমাদের উঠোনের ওপরেই কিন্তু আছে।
ছাদে এসে দেখি আমগুলো পেকে পড়ে আছে, আর হাতের কাছে আমগুলো কি সুন্দর হলুদ হলুদ হয়ে আছে। আজকালে কিন্তু এগুলো পেকে যাবে। আর দেখো গাছ ভর্তি পেয়ারা হয়েছে। এই আমগুলো কিন্তু গাছেরই আম, মানে এই গাছেরই আম। তো পেকে পেকে যেগুলো পেকে গেছে পড়ে গেছে। আর আমরা ছাদে তো খুব একটা বেশি আসি না, যার জন্য কিন্তু আমগুলো দেখাও হয় না। একটু হাওয়া দিয়েছে সকাল থেকে, আর এই যে ফেটে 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 আমগুলো পড়ে আছে। আমগুলো আমার তুলে নেওয়া হয়ে গেল। চলুন আপনাদের দেখাই সামনের কিছু পরিবেশ, মানে ছাদ থেকে আমার বাড়ির আশপাশটা কেমন লাগে দেখাচ্ছি। তো ছাদের পূর্ব দিকটা এটা, ওইদিকে একটা বড় পুকুর আছে, আর এই যে নারকেল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ।
আর এটা দেখো, এটা হচ্ছে কামরাঙ্গা গাছ। তোমরা কামরাঙ্গা অনেকেই চেনো। আর এই গাছটা অনেক অনেক কামরাঙ্গা ধরে এই গাছটায়, বারো মাস কিন্তু কামরাঙ্গা ধরে। আর টিয়া পাখির আনাগোনা। এই হচ্ছে আমাদের বাড়ির ছাদ। আর বাড়ির ছাদ থেকে আশেপাশের পরিবেশটা খুব সুন্দর। বেশ কিছু সুপারি গাছ, নারকেল গাছ, যা সৌন্দর্যের এক রাশ নমুনা দাঁড়িয়ে আছে।
তো আমগুলো ছাদ থেকে নিয়ে এসে নিচে টেবিলে রেখে দিয়েছি।
দেখো আম পেড়ে নিয়ে চলে এসেছি, নিচে আর টেবিলের ওপর বিছিয়ে রেখেছি। তোমাদের কার কার গাছ পাকা আম খেতে ভালো লাগে বলো, অবশ্যই কমেন্ট করে জানিও।
বাড়ির গাছের আম, এর স্বাদ কিন্তু অন্যরকম, আর গাছ পাকা আম তো টেস্ট কথাই নেই।
তোমাদের কাছে আম খেতে গাছের পাকা
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে।
সবাই ভালো থেকো, কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে।